গভীর মনোযোগ সহকারে নিপুণ হাতে প্লাস্টিকের বিভিন্ন জিনিস মেরামত করছেন দুজন। বিলুপ্তপ্রায় এই পেশাটির নাম প্লাস্টিক ঝালাই। প্লাস্টিকের যে কোনো পণ্য, স্যান্ডেল, জুতা, চেয়ার, বালতি সব কিছুই তারা একেবারে ব্যবহারের অনুপযুক্ত অবস্থা থেকে ব্যবহারের উপযোগী জিনিসে পরিণত করেন। শুধু এই সমস্ত ছোটোখাটো জিনিসই নয়, দূর দূরান্ত থেকে বিভিন্ন মিলের বেল্ট, যা খুবই দামি এবং সেগুলো যদি ব্যবহারের অনুপযোগী হয় তবে খুব অল্প খরচে এই ব্যক্তিরা এই বেল্টগুলোকে রিপেয়ার করে আবার ব্যবহারের উপযুক্ত করে তোলেন। এই পেশায় আগে অনেকেই যুক্ত থাকলেও এখন তাদের সংখ্যা একেবারে কম। যেমন নীলফামারী জেলার এই সৈয়দপুর নগরীতে মাত্র দুজন জড়িত এই পেশায়। নতুন আর কেউ এই পেশায় আসতেও আগ্রহী নন। আর এই কাজ আপনার শিখছেন কোত্থেকে?
শিখছি ওই যে আমাদের ওস্তাদ ছিল একটা, ওই বালতি টালটি ঝালাই করতো, ওই প্লাস এই টিনের বালতি বুলটি করতো তো।
হ্যাঁ, উনি শেখাইছে এটা।
উনি আমাদের শেখাই গেছে।
তা আপনার কাউকে শেখাচ্ছেন না আর?
লোকে নাই,
আর লোক নাই তো।
তার মানে আপনারা যদি না থাকেন এই পেশায়, এটা তো নাই হয়ে যাবে এটা,
আর লোক নাই, আর নাই।
হ্যাঁ।
মানে ঘুঁটির মধ্যেও আসলো, ওটাও মারা গেল।
পুরা সৈয়দপুর ওই একটাই দোকান আর ওই দুইটা কারিগর।
তাই না? হ্যাঁ
পুরা সৈয়দপুর ওই একটাই দোকান, ওই আর দুইটা কারিগর।
হ্যাঁ, পুরো সৈয়দপুরে তো দুজন শুধু কাজ করেন আপনারা।
হ্যাঁ, আর এরা দুইজন যদি চলে যায় কোনো জায়গায়, উপরে বা নিচে, তাহলে কোনো কাজই হবে না, লোক পালাই দেবে সাইডে,
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখি একদম আর তো কেউ নাই এই পেশায় আসার মতো,
সৈয়দপুর কানা হয়ে যাবে।
কানা হয়ে যাবে একেবারে এই কাজে।
তোমার বরিশাল পর্যন্ত লোক আসি কাজ করে নিয়ে যাচ্ছে,
ও বরিশাল থেকে লোক এখানে এসে কাজ করে নিয়ে যায়।
কাজ করে নিয়ে যায়। কাজ তো আর সব জায়গায় তো সামান নাই।
বড় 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 মিলের কাজ তো মনে করেন এরাই করে দেয় না। বড় বড় জুট মিল আর যেটা বেল্ট রোলিং হয়, চিনি ফ্যাক্টরি আর ইয়েতে ওরা তো এরাই রোল ইয়ে করে দেয় প্লাস্টিকের।
বাবা,
ওরা খুলনা থেকে, যশোর থেকে, ইয়ে থেকে আসে, ওরা নিয়ে যায়।
তো অন্য কেউ এই পেশা আসতেছে না কেন আর?
হ্যাঁ,
অন্য কেউ আসতেছে না কেন?
আসে
ওই কাউকে তো শেখাচ্ছেন না, তাহলে কেমনে আসে এটা?
আর শিকার লোক করে না তো সবাই,
শিখের লোক আসলে না, নিজের ইচ্ছা যদি আপনি আসেন তাহলে না।
মানে কেন আসে না? আমরা কারণটা কি মনে হয় আপনার?
এটা দেখতে কাজ ছোট,
ছোট কাজ না, মানে তো ওইটা মনে করবে ছোট কাজ এটা।
কাজ দেখতে ছোট যে
এটা তো আমার মনে করেন জুতা, স্যান্ডেল, আবার যা কিছু সব।
সব আচ্ছা।
পৃথিবীতে সবচেয়ে ছোট কাজ এটাই। পৃথিবীতে পুরো সবচেয়ে ছোট কাজ এটাই।
তাই এখন কিন্তু আর মানে যারা শিক্ষিত ওরা কাজকে ছোট বড় কেউ মনে করে না।
এই ছোট কাজ করার ভিতরে দেখবেন এদের ছেলে মেয়ে কোনো ডাক্তার, কোনো আর্মি অফিসার, এদের ভিতরে আছে, এদের ছোট জাতের ভিতরেই মনে করেন যে কাজ ছোট, এদের ভিতরে দেখেন ওর মেয়ে মেডিকেলে আছে বা ওর ছেলে আর্মি অফিসার আছে অমুক, এরা ভালো ভালো পোস্টে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে। হ্যাঁ,
নিজে নিজে ছোট হয়েছে কিন্তু ছেলে মেয়েকে ছোট করে নি।
পৃথিবীতে কোনো কাজই ছোট নয়। তারপরও এই দুজনের মৃত্যু হলে এই সৈয়দপুর শহরে এই প্লাস্টিক ঝালাই করার লোক আর পাওয়া যাবে কিনা তাতে সন্দেহ আছে। ধন্যবাদ সবাইকে।